আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন বৃষ্টিতে কি অবস্থা হয়েছে। বৃষ্টি পড়ে এই জায়গাটা একেবারে মাটি সব পড়ে যায়, এই জায়গাটায় পড়ে গেছে। আর ওই যে ওই ঘরটায় কি হয়েছে, ওই জায়গা বারান্দাটা শিল পড়ছিল, শিল পড়ে একেবারে ফুটা ফুটা হয়ে গেছে। আসলে ঘরে লোকজন না থাকলে যা হয় আর কি। আমার আম্মু মারা যাওয়ার পরে এই ঘরে আর কেউ থাকে না, ওই ঘরে থাকা হয়। এই জায়গায় কেউ থাকে না, ছোট ভাই ওই ঘরে থাকে। আর এই ঘরটা একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে চারিপাশে এখন শূন্য, কেউ থাকে না। যার ঘর সে না থাকলে আর যত্ন থাকে, সবকিছুই শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সামনের পাশটা একবারে ভেঙে চুরে সব শেষ। এই যে বৃষ্টি দিনে, বৃষ্টির সময় এই ভিডিওটা করতেছে, দেখেন কিভাবে বৃষ্টি পড়তেছে। আমাদের এখানে এরকম বৃষ্টি হচ্ছে, কার কার এলাকায় এরকম বৃষ্টি হচ্ছে জানাবেন কমেন্টে। আমাদের বাগেরহাট জেলায় তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এখন একটু হালকা কমছে, মানে এত বৃষ্টি হচ্ছে, দুদিন একটু ভালো ছিল, এত রোদ হচ্ছিল, আবার বৃষ্টি পড়ে সবকিছু হয়ে যাচ্ছে। এই যে সব নষ্ট হয়ে গেছে। এই জায়গায় কাঠ পাতা রাখা ছিল, ও তো একা মানুষ, রান্না করে গ্যাসে রান্না করে, এই জন্য আর এই পাশেই করা হয় না। আর এই জায়গায় কাঠ টাট রাখা ছিল, এই ছিল, সবকিছু পড়ে যেয়ে এটা টুস করে পড়ে গেছে, পড়ে যাইছে। আর এই জায়গায় যে শিলে ভেঙে গেছে, এত পরিমাণ শিল পড়ছিল। আমাদের বাগেরহাটের মধ্যে অনেক জায়গায় বড় বড় শিল পড়ছে, অনেক জায়গায় ছোট ছোট শিল পড়ছে। আমাদের বাসা যে জায়গায় সেই জায়গায় এত বড় বড় শিল পড়েনি, ছোট ছোট শিল পড়ছিল। কিন্তু আমার বাবার বাড়ির এই জায়গাটায় মানে এত বড় বড় শিল পড়ছে, ওই জায়গায় যে নতুন টিন লাগানো ছিল ওই জায়গায় তাই একেবারে ফুটা ফুটা হয়ে গেছে, মানে চাঁদের আলো দেখা যাবে ওই জায়গা থেকে। আর এই যে কি অবস্থা এই পাশটা, মার কবর, আব্বার কবর এই জায়গাটায়। আর এই বৃষ্টির সময় গাছপালা সব ভরে যায়, আর এই যে একেবারে পানিতে ভরে যাচ্ছে, এই বাগানে একেবারে পানি ভরে গেছে। আর আয়াত কি করতেছে? আয়াত এই যে ছাতি নিয়ে এই যে কুট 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 করতে করতে যাচ্ছে, দেখতেছে সব জায়গায় কি হচ্ছে। তোমার নান্নার ঘর ভেঙে গেছে, ভিজে গেছে, সব সব ভেঙে গেছে, ভিজে গেছে। আর ঘুরে ঘুরে দেখতেছে এই পাশটায়, ওই জায়গা একবার পানি ভরে গেছে। হ্যাঁ, বাগানে সব জায়গায় পানি ভরে গেছে, এই জায়গায় সব কিছু ভেঙে গেছে, তাই না আম্মু?
হ্যাঁ, আমরা তো গ্যাসে রান্না করব আর রাইস কুকার রান্না করি। হ্যাঁ আম্মু, তাহলে তুমি ছাতা না চলে যাও, আমি আসতেছি। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, কালকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.